জয় গুরু। বন্ধুরা, বিশেষ করে ওই আমার হালুয়া সেবনকারী বন্ধুরা, যাদের ওই যে গোপন অঙ্গ শক্ত করার জন্য হালুয়া খান, দু মিনিটের মধ্যেই গোপন অঙ্গ শক্ত হয়ে যাবে। সারা রাত গোপন অঙ্গ লোহার মতো শক্ত হয়ে থাকবে। এক চামচ হালুয়া খেলেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন চার ইঞ্চির জায়গায় গোপন অঙ্গ বারো ইঞ্চি হয়ে গেছে। যারা এই বিশ্বাসে আছেন তারা আজকে একটু শক্ত হয়ে বসেন, কারণ এমন কিছু কথা আমি বলবো, এমনও হতে পারে কথা শোনার সাথে সাথে চিত হয়ে পড়ে যেতে পারেন। সেই জন্য বলতেছি একটু শক্ত হয়ে বসেন। আর স্কিপ করেন না কিন্তু, আর এখনই কিন্তু দৌড় দিয়েন না, ভিডিও বন্ধ করে কিন্তু দৌড় দিয়েন না, কথা শোনেন। আজকে কথা বলার জন্য আমি আসছি। আমি কিন্তু ভিডিওর শেষে এমন একটি হালুয়ার কথা বলেও দেব, খাওয়ার সাথে সাথে কাজ হয়ে যাবে। আবার ওটা দেখতে যায়েন না, আগে কথা শুনে নেন। আবার অনেকে কি করবেন, এই ভিডিওটি এখন সম্পূর্ণ না দেখে এই যে যে নাম্বারটা আছে, আমাদের নাম্বারটা নিচে দেওয়া আছে, এই নাম্বারটায় আমার কাছে কল করে বসে থাকবেন। কল করে বলবেন হালুয়াটা দাম কত, আপনার কাছে আরো কি কি হালুয়া আছে, আপনার বাসা কোথায়, আপনার দোকান কোথায়, আপনি কোন জায়গায় বসেন, আপনার আস্তানা কোথায়, এরকম আমার কাছে বলা শুরু করে দেবেন। তাদেরকে বলতেছি, ভুলেও কিন্তু এই কাজ করবেন না। অর্থাৎ ভিডিওটি সম্পূর্ণ না দেখে আমার কাছে কিন্তু কেউ কল করবেন না। আমি কিন্তু হালুয়ার দোকান সাজিয়ে বসে রই নাই যে আপনি কল করবেন আর আমি হালুয়া দিয়ে দিব। এই যে হালুয়ার রোগীরা আমার কাছে কল করে অস্থির করে ফেলতেছে, ওই কল করা পর্যন্ত কিন্তু শেষ। এই যে আমার কাছে প্রতিদিন কমপক্ষে একশো জন লোক এই হালুয়ার জন্য কল করে, শুধুমাত্র হালুয়ার জন্য। তাদের যদি বলি এত টাকা দাম আসবে, টাকা পাঠাই দেন, আমি দুই দিন পরে করে পাঠাই দিতেছি, তারা কিন্তু আবার সেটা করবে না। তারা আবার বলবে এসে নিয়ে যাই, আপনি কোথায় আছেন আমাকে বলেন, আমি এসে আপনার কাছ থেকে হালুয়া নিয়ে যাই। বুঝতে পারছেন তো অবস্থাটা কি? তাদেরকে বলতেছি বিরক্ত করবেন না, বিরক্ত করার চেষ্টা করবেন না। আমি কিন্তু হালুয়ার দোকান দিয়ে বসিনি দাদা ভাইয়েরা, আমার কাছে কিন্তু হালুয়া পাওয়া যায় না। আমি কিন্তু তাবিজ বিক্রি করতে আসিনি। অর্থাৎ আমাদের এই যে যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটি কিন্তু কোনো তাবিজ বিক্রির চ্যানেল না। এবার আসি মূল কথায়। কেন এত খোসা দিয়ে খোসা দিয়ে আপনাদের কথা বলতেছি, এর অবশ্যই কারণ আছে তো, এমনি এমনি বলতেছি না। যারা আজকে ভিডিওটি দেখতেছেন, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন অনেক কিছুই জেনে যাবেন। আমি কিছু গোপন তথ্য আজকে আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আসছি, অর্থাৎ এই হালুয়া সম্পর্কে গোপন তথ্য যা এতদিন কেউ বলেনি। আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে গোপন তথ্য একটা দিন আমি শেয়ার করে দেব, আজকে সেই গোপন তথ্যগুলো আপনাদের শেয়ার করার জন্য আসছি। শুধুমাত্র কথাগুলো শুনতে থাকুন যে আপনারা কি ভুল করতেছেন।
এই যে হালুয়া উত্থানজনিত সমস্যার জন্য, দ্রুত বীর্যপাত সমস্যার জন্য, পাতলা বীর্য গাঢ় করার জন্য যে হালুয়া আপনারা সেবন করতেছেন, অলিতে গলিতে থেকে, রাস্তার ফুটপাত থেকে, বিভিন্ন কবিরাজের কাছ থেকে, ইউটিউবে বা ফেসবুকে বড় বড় বিজ্ঞাপন দেখে যারা এই যে হালুয়াগুলো সেবন করতেছেন, তারা একটিবার কি কেউ সঠিকভাবে বলতে পারবেন যে আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে? পারবেন না দাদা ভাইয়েরা। বরঞ্চ কি হয়েছে, হিতে বিপরীত হয়েছে। ওই যে যে একশো দেড়শো টাকা দুইশো টাকা দামের হালুয়াগুলো সেবন করেছেন, বা অনেক আবার ইউটিউবে অর্ডার দিয়ে সেখানে আবার দামি হালুয়া পাওয়া যায়, সেখানে নাকি আবার দুই তিন হাজার টাকা দামের হালুয়া পাওয়া যায়, সেগুলো যারা সেবন করেছেন তারা কি কিছু ঘটনা খেয়াল করেছেন? সেই ঘটনাগুলোই আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করার জন্য আসছি। কি ভুল আপনারা করতেছেন। আমার কাছে কয়েকজন রোগী কল করেছিল যারা এই হালুয়া সেবন করেছে, তাদের দুই একজনের অভিজ্ঞতার কথা আপনাদের আমি বলে দিতেছি। নাটোরের এক ভদ্রলোক, তিনি এইরকম তিন হাজার টাকা দিয়ে একটা হালুয়া কিনছে, হালুয়া খাইছে, দুই দিন খাওয়ার পরেই তার এমন চাপ সৃষ্টি হয়েছে, চোখ দিয়ে মনে হয় আগুন বের হয়ে যায়, চোখ লাল হয়ে গেছে। এখন তার ঘুম হয় না, সারা রাত সে ঘুমাইতে পারে না, তার পালপিটেশন বেড়ে গেছে, অর্থাৎ বুক ধরফর ধরফর করে কাঁপে। সে এখন চরম ভয়ের মধ্যে আছে, চরম আতঙ্কের মধ্যে আছে। আরেকজন লোক তার বাড়ির ঠাকুর গায়ে, সে আমাকে কল করে এমন কিছু কথা বলতেছিল যা শুনে আমি হতবাক হয়ে গেছি। সে বলতেছিল, গুরুজি আমি এরকম একটি হালুয়া ক্রয় করে খেয়েছি, হ্যাঁ প্রথম দিন ভালো কাজ করেছে, কাজ করেছে বলতে পাঁচ মিনিটের মধ্যে উত্থান হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে, যা এতদিন আমার কখনোই হয়নি, পাঁচ মিনিটের মধ্যে উত্থান হয়ে গেছে। আমি তো লোভে লোভে খাইতেছিলাম, আর দশ দিন খাওয়ার পরে এখন দেখি আমার আগে যে অবস্থাটা ছিল তার চেয়ে বেশি খারাপ হয়ে গেছে। অর্থাৎ এখন তো উত্থান হয়ই না, এখন গোপন অঙ্গটা আস্তে আস্তে ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। এখন আমি দুই চামচ খাইতেছি, তারপরও কাজ হইতেছে না। আরো অনেক কাহিনী আছে, অনেক রোগীর আরো ঘটনা আছে, যেগুলো আমি প্রকাশ করব না বা আর বলতে চাচ্ছি না। এইরকম সমস্যা তাদের হচ্ছে বা হয়, এখন হয়ে যাচ্ছে। কেন, কারণটা কি? সঠিক হালুয়া হলে এইরকম কোনো সিমটম হবে না। অর্থাৎ যদি সঠিক উপকরণ দিয়ে এই হালুয়া তৈরি করা হয় তাহলে এরকম কোনো সিমটম হবে না। এই মাথা প্রচণ্ড রকমের চাপ ধরে থাকবে না, শরীর ম্যাজম্যাজ করবে না, শরীরে হঠাৎ করেই উত্তেজনা বেড়ে যাবে না, রাত্রের ঘুমের সমস্যা হবে না, যদি সঠিক উপকরণ দিয়ে ন্যাচারালভাবে হালুয়া তৈরি করা হয়। কিন্তু তাদের কেন এইরকম সমস্যাগুলো হচ্ছে, এর কারণটা কি? তাহলে কি আছে সেই হালুয়ার মধ্যে? এবার মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। যাদের এই সমস্যাগুলো হচ্ছে তাদের সেই হালুয়ার মধ্যে কিছু ঔষধ মিক্সড করা হয়ে গেছে বা মিক্সড করে দিয়েছে, যারা হালুয়া বিক্রি করেছে তারা করে দিয়েছে ওই যে দ্রুত কাজ করার জন্য। অর্থাৎ ওয়ান টাইম যে ওষুধগুলো আছে বা ট্যাবলেট বা যে ক্যাপসুলগুলো আছে সেগুলো ফাঁকি করে সেই হালুয়ার মধ্যে মিক্সড করে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে প্রথম দুই একদিন ওই যে পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে ইরেকশন হয়ে যাচ্ছে, অর্থাৎ উত্থান হয়ে যাচ্ছে, একটা সত্যি সত্যি হয়ে যাচ্ছে। কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আর দশ দিন পরে আগে যে অবস্থায় ছিল তার চেয়ে খারাপ অবস্থায় তারা চলে গেছে। এই হলো মূল তথ্য। আপনারা বোঝেন না, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দিয়ে হালুয়া খান, বোঝেন না সেই হালুয়ার মধ্যে কি থাকতে পারে। একশো গ্রাম কাবাব চিনির দাম, অর্থাৎ যেটা ভালো কাবাব চিনি তার দাম ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। আপনারা দুইশো টাকা তিনশো টাকা দিয়ে হালুয়া খান, তার মধ্যে কি দিতে পারে আপনারা বুঝতে পারেন না। আর যদি সঠিক উপকরণ দিয়ে হালুয়া তৈরি করা হয় তাহলে সেই হালুয়া খেলে কিন্তু এই পাঁচ দশ মিনিটের মধ্যে উত্থান হবে না, অর্থাৎ খাওয়ার সাথে সাথেই যে উত্থান হবে তা কিন্তু হবে না, আস্তে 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 কাজ করবে, অর্থাৎ শারীরিক উত্তেজনা আস্তে আস্তে বাড়িয়ে তুলবে। তিন দিন, চার দিন, পাঁচ দিন, আট দিন, দশ দিন, এমনও আছে পনেরো বিশ দিন পরে আস্তে আস্তে সেগুলো কাজ করা শুরু করবে। তার পাশাপাশি আরো কিছু ভেষজ উপকরণ সেবন করতে হবে ওই যে পেটের সমস্যার জন্য, হালুয়াটাকে যেন সাপোর্ট করে, অর্থাৎ প্রোটেকশন দেয়, হালুয়ার কার্যকারিতাটাকে যেন বৃদ্ধি করে দেয়, তার জন্য আলাদা কিছু পাউডার, যেগুলো পেটের সমস্যার জন্য আলাদা কিছু পাউডার আছে সেগুলো খেতে হবে, যেগুলো ভেষজ পাউডার, ভেষজ উপকরণ, সেগুলো খেতে হবে। তাহলেই আস্তে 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 কাজ করবে। আর এর মধ্যে মানসিক সমস্যা যদি থাকে সেই মানসিক সমস্যার সমাধানগুলো করতে হবে। যে মানসিক সমস্যার কারণে টক্সিন হরমোন রিলিজ হচ্ছে, সেই টক্সিন হরমোনটা যেন রিলিজ হতে না পারে সেটার জন্য আলাদাভাবে কাজ করতে হবে, অর্থাৎ মানসিক রোগের চিকিৎসা করতে হবে, তাহলেই হালুয়া কাজ করবে। তাহলে কি ভুল করতেছেন আপনারা কি বুঝতে পারতেছেন কি ভুল করতেছেন? এই যে হালুয়া টালুয়া কোনো কিছু না জেনে সেবন করে যাচ্ছেন, তাহলে বুঝতে পারতেছেন কি সমস্যা তৈরি করে ফেলতেছেন ভবিষ্যতের জন্য? অর্থাৎ যেটুকু বাঁচা আছে সেটুকু একটা পর্যায়ে ডিজেবল হয়ে যাবে, একটা পর্যায়ে আর কোনো কিছুতেই কাজ হবে না। তাই যা কিছুই করেন হিসাব করে করার চেষ্টা করবেন। এবার আসি মূল কথায়, অর্থাৎ একটু আগে কিন্তু আমি কথা বলার সময় একটি জিনিস বলেছি, ওই হালুয়া সেবনকারীদের উদ্দেশ্যে একটি জিনিস বলেছি, যদি মানসিক সমস্যা থাকে তা থেকে সৃষ্টি হবে পেটের সমস্যা, আর পেটের সমস্যা থাকলে পরে হালুয়া কখনো কোনো কাজে লাগবে না। আর উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং পাতলা বীর্যের আরও কিছু কারণ রয়ে গেছে, যে কারণগুলো মানসিক কারণ, যে কারণগুলো মানসিক সমস্যা। ছোট্ট একটি উদাহরণ আপনাদের আমি দিয়ে দেই। যাদের উত্থানজনিত সমস্যা আছে, অর্থাৎ যাদের ইরেকশন হয় না, তারা ভালো করে খেয়াল করে দেখবেন।
তাদের মানসিকতা খারাপ থাকে, মন সারাক্ষণ বিষণ্ণতায় ভরা থাকে, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে, রাত্রে ঘুম হয় না, সারা রাতে পাশপাশ করেন কিন্তু ঘুমাইতে পারতেছেন না, অর্থাৎ আপনি মানসিকভাবে অসুস্থ, আপনি মানসিক রোগ দ্বারা আক্রান্ত, আপনার মধ্যে অ্যাংজাইটি, ওসিডি, ডিপ্রেশন আছে। তাহলে কি উত্থান হবে? তাহলে কি ইরেকশন হবে? আপনি যত হালুয়াই খান তাহলে কি কাজ হবে? আপনার মন ভালো নেই, সারাক্ষণ মেজাজ খিটখিটে থাকে, কেউ একটা ভালো কথা বললে আপনি হুটহাট রেগে যান। এখন ওই সময়টায় যদি আপনার সামনে বিশ্ব সুন্দরীকে এনে দেওয়া হয় তাহলে কি আপনার মন চাইবে? অর্থাৎ আপনার মনের মধ্যে কামুক চাহিদা তৈরি হবে? কখনো হবে না। আবার যারা সন্দেহবাতিক রোগে আক্রান্ত, অর্থাৎ যাদের সন্দেহ হয়, স্ত্রীর বিভিন্ন বিষয় নিয়ে সন্দেহ, যখন সহবাসে যান তখন স্ত্রীর ওই বিভিন্ন বিষয় আপনার মনে পড়ে যায়, যার কারণে আস্তে করে ছোট হয়ে যায় আর ইরেকশন হয় না। আমাদের ইরেকশনটা হওয়ার মূল উৎসটা কোথায়? উৎসটা হলো মন। অর্থাৎ মন যদি না চায় তাহলে ইরেকশন কেন হবে? মন চাইতে হবে তো। আর মন তখনই চাবে যখন মনের মধ্যে প্রশান্তি থাকবে, মনের মধ্যে আনন্দ থাকবে, আপনি রিল্যাক্স থাকতে পারবেন, তখনই তো মন চাবে, তা না হলে তো মন চাবে না। আর দ্রুত বীর্যপাত সমস্যা কেন হচ্ছে? আপনার মাথা গরম, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে তারা ভালো করে খেয়াল করে দেখবেন, সহবাসে যাওয়ার আগে আপনারা কি করেন, আজকে আমি এই করব সেই করব, এতক্ষণ থাকবো, এই রকম, অর্থাৎ আগেই উত্তেজিত হয়ে যাওয়া। ফলস্বরূপ কি হয়, সহবাসে যাওয়ার সাথে সাথে পাতলা পানি বের হয়ে আসে। আপনি নিজেকে ধরে রাখতে পারবেন কি করে? কারণ আপনি তো নিজেকে কন্ট্রোলই করতে পারেন না, আপনি আগেই উত্তেজিত হয়ে পড়েন। কোনো নারীর সাথে কথা বলতে গেলেই আপনার পানি বের হয়ে আসে। ওই যে কনভারসেশন করতেছেন, মনের মধ্যে কামনার আগুন দাও দাও করে চলতেছে, পাতলা পানি বের হয়ে আসতেছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো মানসিক, অর্থাৎ আপনার মাথা গরম। এই মানসিক রোগের ইংরেজি নামটা কি? বাইপোলার মুড ডিসঅর্ডার বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার। অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত কামুক চিন্তা, যার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আর পেটের সমস্যা, অর্থাৎ যারা আইবিএস এর রোগী তাদের কথা আর কি বলবো, তাদের কথা তো প্রত্যেকটা ভিডিওতেই বলি, তারপরও তারা এই আইবিএস এর জন্য ওষুধ খেয়ে যাচ্ছেন। ওষুধ খেলে যে আইবিএস ভালো হবে না, তারপরও ওষুধ খেয়ে যাচ্ছেন। একজন আইবিএস এর রোগী যে মানসিক রোগী, এই জিনিসটি আপনারা বুঝতেই পারেন না। খাইতে থাকেন ওষুধ, দেখেন সুস্থ হইতে পারেন কিনা। আর ভিডিও শুরুতে যে কথাটি বললাম না যে হালুয়া করে দেব, আজকে এমন একটি হালুয়ার কথা বলবো, হালুয়া লাগবে না যদি আপনাকে সঠিকভাবে কাউন্সেলিংটা করানো যায়, যেটাকে সাইকোথেরাপি বলে, অর্থাৎ মানসিক সমস্যার সমাধানটা করে দিলে এক টেবিল চামচ পরিমাণ হালুয়া আপনাদের খেতে হবে না।
এই জিনিসটি আপনারা বুঝতে পারেন না। যারা আমার কাছে এই যে হালুয়ার জন্য কল করেন, তাদের যখন বলি যে আপনাদের সমস্যা কিন্তু এটা, সমস্যার কথা বলি তাদের, তারা কিন্তু বলেও আমাকে যে হ্যাঁ এই সব কিছু মিল আছে আমার সাথে, তারপরও তারা শুনতে রাজি না। তাদের যদি বলি যে হালুয়া খাওয়ার কোনো প্রয়োজন নেই, আসেন আপনাকে আমি কাউন্সেলিং করাই দেই, না, তাতেও তারা রাজি না। ওই হালুয়া তাদের লাগবেই লাগবে। আবার যদি বলি সঠিকভাবে তৈরি করার জন্য কমপক্ষে চার হাজার টাকা লাগবে, হালুয়ায় খরচ হবে চার হাজার টাকা। অর্থাৎ শুধু তো ওই হালুয়া যাবে না, হালুয়ার পাশাপাশি এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম পেটের সমস্যা, ওটার জন্য অর্থাৎ ডাইজেস্ট অর্থাৎ হজম শক্তি বৃদ্ধির জন্য আরও কিছু পাউডার যাবে। সব মিলে মিনিমাম চার হাজার টাকার মতো খরচ হবে। তাহলে তো আর কোনো কথাই নেই, আর কিন্তু তারা আমার কাছে কল করবে না। অতএব আমার কাছে অযথা কল করার দরকার নেই। আমার কাছে কল করলে পরে আমি কিন্তু ওই রকম কথাগুলোই বলবো। অর্থাৎ যদিও হালুয়া তৈরি করে দেই, কিন্তু তাদের আমার কথা শুনতে হবে। আমি যে কথাগুলো বলবো সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অর্থাৎ এটার কাজের জন্য আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো আবার শুনতে হবে।